কোথায় আছে?
হ্যাঁ, এখানে করে নি এখন, এখানে
এদিকে কোথায় আছে?
এটাই না,
ওইটা নামিয়ে
আজ আমরা চলে এসেছি আম মেলায়।
এই একটা বলছিলাম যে আমাদের বিশাল বড় সমস্যা আছে যে ফ্রুট ফ্লাই, সেই ফ্রুট ফ্লাই সমস্যাটা আমরা কিন্তু অনেকভাবে এই হট ওয়াটার ট্রিটমেন্ট বা উষ্ণ জল দ্বারা শোধন করে আমরা কমাতে পারি।
মালদা আম মেলা চলছে মালদা কলেজ ময়দানে। দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টল রয়েছে, এখানে বিক্রির ব্যবস্থা রয়েছে।
তো সেটা ম্যান্ডেটরি আছে, কিছু কিছু দেশে আর যদি আমরা রপ্তানি করতে চাই তাহলে মানে আমাদেরকে করতেই হবে।
চলুন আমরা এমন একজনের সঙ্গে আপনাকে আলাপ করাচ্ছি।
হ্যাঁ, এগিয়ে চলুন। এবং এটা অ্যাপেডার যে আমাদের মানে হট ওয়াটার ট্রিটমেন্টের ইনস্ট্রুমেন্ট, যেটার মাধ্যমে আমরা করে থাকি for export, particularly for the export.
এইখানে আম বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি দরে। মিয়াজাকি আমের দাম 1000 টাকা। পাশাপাশি অন্যান্য আমও আছে, কিন্তু মিয়াজাকি এখানে 1000 টাকায় পাওয়া যাচ্ছে।
এবং এগুলোতে প্রেসক্রাইব করা আছে, আমাদের যদি না করি তাহলে মানে আম আর কি বায়ার নেবেই না।
ভাবা যায়, যেই জাপানি মিয়াজাকি আমরা শুনেছি যে 1 লাখের ওপরে দাম, সেটা মালদাতে এখন অ্যাভেলেবল, তার জন্য দামও কম।
হ্যাঁ, এগিয়ে চলুন। এছাড়া বিভিন্ন রকম প্যাকেজিং মার্কেটে ব্যবসায়ী দেখলাম এত সুন্দর প্যাকেজিং ওনারা ব্যবস্থা করেছেন এখানে। সিল প্যাক, এটাও কিন্তু এখন খুব ইজিলি অল্প খরচে আমরা আমকে আর কি সুরক্ষিত করতে পারি।
এই মিয়াজাকি এখন 1000 টাকায় বিক্রি হচ্ছে এক পিস। চলুন আমরা একটু কথা বলে নিই, একটু আলাপ করবো, কথা বলে নেবো আমরা।
প্যাকেজিং হচ্ছে না কি হচ্ছে,
গাছে দুটো ফল ধরে আছে।
ঢুকিয়ে একদম ঝুড়ির মধ্যে একদম প্যাকেজিং করে মানে কঠিনভাবে আর কি প্যাকেজিং হচ্ছে। তারপরে এই ধরনের লোকাল সেগুলো আমরা উন্নতভাবে করে ফেলছি। এরপর যেটা আম বা ইট, এই যে আমরা মানে নিয়ে যাচ্ছি, মানে কোনো
হ্যালো,
অরুণিকা দেখতে পাচ্ছি আমরা, অরুণিকা।
ভালো জিনিস নিয়ে যাচ্ছি, তাহলে আমাদেরকে
হ্যাঁ বলুন।
এই যে এখানে মিয়াজাকি,
মৎস্য করতে হবে। কেন আমরা এটা পিছিয়ে থাকি? সাধারণত আমাদের এই ধরনের বিষয়গুলোই হয়ে চলেছে।
মিয়াজাকি। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা বাড়ি 13,
পিঠে শুয়ে পড়ে আর কি সেটাকে কোনো একদম যাচ্ছি না, তারপর
কালারটাও সেই দেখতে।
ল্যাংড়া তো একটু
ল্যাংড়া আছে,
এখানে দেখতে পাচ্ছি
কাঁচা তো গো,
শুধুমাত্র আর কি এই যে কোল্ড চেইন
হ্যাঁ কাঁচাই আছে একদম।
কিং লাইম পিঙ্ক
কত করে?
একেবারেই ফলো করছি না।
40 টাকা
কয়দিনে পাকবে?
তারপরে হচ্ছে তারপরে যেখানে পৌঁছবে সেখানে কি পরিষ্কার
পেকে যাবে, ওই তো থাকতে থাকতে এটা অনেক পেকে গেছে,
200 টাকা।
কিচ্ছু হবে না, আমার একদম
এইগুলো ঠিক আছে, এগুলো কি আম?
এখানে দেখতে পাচ্ছি ডকমাই
অর্গানিক আম আছে, কিচ্ছু হবে না।
এটা
200 টাকা পিস।
ওটা গোলাপ গাছ,
রেড পালমার, পালমার
ওটা কি আছে?
এটা কাঞ্চন কষা, এই 4-5টাই আছে মনে হয়।
500 টাকা পিস। রেড পালমার দেখুন।
আর কি আমরা অভূতপূর্ব।
এটা ল্যাংড়া নিবা? আর এটা কি?
এটা হিমসাগর,
রেড আইভরি 500 টাকা
হিমসাগর টাইপ।
টাইট, সব টাইট।
পিস।
এটা যাবে কিন্তু আসাম।
তাই আজকে পেরে নিয়ে আসলাম, এখনই পেরে নিয়ে আস।
না, ওটাই তো বললাম যে পাকবে তো, তারপরে গিয়ে না খেতে পারলো না, টক টক হয়ে থাকলো।
না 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 না, এখনই পেরে নিয়ে আসলাম। এটা এমনি গাছে পেকে গেছে,
দেখি মিষ্টি তো বোঝা যাবে এখান থেকে।
এবার ওটা গাছ।
ভালো করে আমি এখানে ছবি তোলাটা যদি আমরা ধুয়ে থাকি তাহলে ওই মাটিতে ছিল আনার সময় কিছু জীবাণু ছিল, সেগুলো আর কি আমরা কিছু লোড আর কি কমে যাচ্ছে। হ্যাঁ, এগিয়ে চলুন। আর কিছু
এটাই না।
দাদা, আপনার এখানে তো দেখতে পাচ্ছি যে মিয়াজাকি 1000 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
মিয়াজাকির পাশাপাশিও মানে নতুনত্ব বেশ কিছু আম রয়েছে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
মিয়াজাকি 1000 টাকা পিস বিক্রি করছি, ওর একটা প্রচার আছে তার জন্য। আর আমরা সুস্বাদু, খারাপ না, তবে দামটা যথেষ্ট বেশি এখানে। আর তা সত্ত্বেও মালদার এই মেলাতে আমার 12 পিসের মধ্যে 9 পিস এই 2 দিনে বিক্রি হয়ে গেছে। 1000 করেই নিয়েছে মানুষ। আলফানসো নিচ্ছে 200 টাকা পিস, রেড পালমার নিচ্ছে 500 টাকা পিস।
আপনি একটু দেখান যে মানে আমাদের মিয়াজাকিটা একটু দেখান।
হ্যাঁ, এই দেখুন মিয়াজাকি, মিয়াজাকি এর কালার দেখছেন, পুরো এবারে লাল হয়ে সিঁদুরে কালার। হ্যাঁ, এটা হচ্ছে আলফানসো, আলফানসো 200 টাকা পিস বিক্রি হচ্ছে। অরুণিকা 200 টাকা পিস বিক্রি হচ্ছে। দারুণ কালারের, কালারটা দেখুন একবার। তারপরে এই যে এটা দেখছেন রেড পালমার, রেড পালমার 500 টাকা পিস আমার বিক্রি হয়ে গেছে। এখন টোটাল একটা পড়ে আছে। রেড আইভরি 500 টাকা পিস। পুষা সূর্য বিক্রি হয়ে গেছে, 2 পিস মাত্র পড়ে আছে। চাকাপাত আছে, এটা সুন্দর কালার, সাইজও সুন্দর।
চাকাপাত।
তারপরে এটা আছে অস্টিন, অস্টিন একটা ভ্যারাইটি আছে, অস্টিন দারুণ কালার আছে। এটা দেখুন হলুদ কালার হয়ে যাবে। এটা হচ্ছে ডকমাই, থাইল্যান্ডের ডকমাই ভ্যারাইটি।
ডকমাই, এটা হলুদ, পাকলে হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, পাকলে হলুদ হয়ে যাবে। আরেকটা দেখুন আছে এখানে ব্যানানা ম্যাঙ্গো, খুব সুন্দর কালার হয়, খেতেও ভালো, কলা আম যাকে বলা হয়।
এটা কত করে পিস?
এগুলো 200 টাকা পিস। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন সুন্দর লাল রঙের আম, এটার নাম হচ্ছে বাড়ি 13। বাড়ি 13 মানে বাংলাদেশের একটা ভ্যারাইটি, ক্রস ভ্যারাইটি বাংলাদেশের। হ্যাঁ, এরকম বিভিন্ন বাইরের জাতের সাথে সাথে আমাদের কিছু লোকাল জাত আছে। হ্যাঁ, ল্যাংড়া আছে, অর্গানিক, কার্বাইড ফ্রি, 5 দিন 7 দিন রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না, পচবে না, গলবে না। হিমসাগর আছে, পুরো কার্বাইড ফ্রি, গাছ পাকা, এরকম অনেক ভ্যারাইটি আছে।
এক পিস 200 টাকা।
হ্যাঁ, হিমসাগর 40 টাকা করে দিচ্ছে।
হিমসাগর কত করে?
এই আমটা হচ্ছে মধুলতিকা, এতটাই মিষ্টি যে আপনি যখন খাবেন এর স্বাদটা যতটা ভিতরে যাবে রসটা ততটাই বুঝতে পারবেন যে এইখানে এইখানে গেল, এতটাই মিষ্টি আমটা।
200 কেজি নাকি?
এখানে আমি 40 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। এমনি আমাদের মালদা আম মেলায় কীরকম সাড়া পাওয়া যাচ্ছে আমের ক্ষেত্রে?
না, মধুলতিকা। কালকে তো এই বৃষ্টি বর্ষার জন্য তেমনটা হয়নি, আজকে দেখছি বেশ বিকেলবেলা ভালোই হচ্ছে। হ্যাঁ, মানুষের উৎসাহ দেখছি মানুষ।
মানুষ এমনি মানে কোন আমের
আর সব থেকে ভালো লাগছে এই যে ভ্যারাইটিগুলো যে আছে, ভ্যারাইটিগুলো সম্বন্ধে মানুষ আগ্রহ প্রকাশ করছে যে কি আম, কি জাত, কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে।
এই আমগুলো কি আম? এটা কি আম দাদা?
হ্যাঁ, সব এগুলো যাতে আগ্রহটা আছে মানুষের, আমের প্রতি আগ্রহ খুব ভালো।
রেড আইভরি। ওটা কি আম যেন বললেন ওটা?
দাদা, এটা কি আম দাদা?
এটা হিমসাগর, এই যে হিমসাগর।
এটা মধুলতিকা, ওটা রেড আইভরি, এটা মধুলতিকা, red ivory.
Red ivory মিষ্টি হয় নাকি?
মধুলতিকা কি মালদারি নিজস্ব আম?
ওটা একটু কম মিষ্টি। হ্যাঁ, এটা মালদার একটা গুটি প্রজাতির আম।
আর এগুলো এইগুলো এটা কি?
মালদারি।
এটা কি? এটা কি?
Apple, apple.
Arunika, অরুণিকা।
হ্যাঁ, এগুলো মিষ্টি হয়।
হ্যাঁ, মিষ্টি, ভালো মিষ্টি। এই অরুণিকা আমটা যেমন দেখুন আপনি, ওখানে ম্যাঙ্গো শোতে বেস্ট হয়েছে, মানে টোপার, শো টোপার আম যাকে বলা হয়।
আর এটা এটা এইটা এটা
অতগুলো ভ্যারাইটির মধ্যে সব থেকে ভালো হচ্ছে এই অরুণিকা, শো টোপার আম।
এটা
ওটা বাড়ি 13, বাড়ি 13
হ্যাঁ, মানে বাড়ি 13 নাম।
নাম বাংলাদেশ। কোথায় আছে? হ্যাঁ, এখানে করে নি এখন, এখানে।